আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি অনিন্দিতা ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে সরকারি চাকুরি প্রদান করা বর্তমান সরকারের অন্যতম প্রধান লক্ষ্য। যারা যোগ্য তারা যাতে কোনো মতেই বঞ্চনার শিকার না হন সেদিকে নজর রেখে কাজ করে চলেছে সরকার। গতকাল অরুন্ধতী নগর পঞ্চায়েতি রাজ ট্রেনিং ইনস্টিটিউটে C D P O, I C D S supervisor, P A two, panchayat নির্বাহী অফিসার পদে যোগ্য প্রার্থীদের মধ্যে অফার লেটার বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। তিনি বলেন, গত দু হাজার আঠারো উনিশ অর্থবর্ষ থেকে শুরু করে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষ পর্যন্ত group A, B, C, D মিলিয়ে মোট তেরো হাজার ছশো একষট্টি জনকে বিভিন্ন দপ্তরে সরকারি চাকুরি প্রদান করেছে রাজ্য সরকার। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা মোট চারশো তিয়াত্তর জনকে বিভিন্ন দপ্তরের জন্য অফার লেটার বিলি করেন। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে গতকাল ত্রিপুরা বিজেপি প্রদেশ কার্যালয়ে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য কার্যকর্তারা। বৈঠকে দলীয় কার্যকর্তাদের নিজ নিজ এলাকায় জনসংযোগ কার্যক্রম শুরু করার আহ্বান জানানো হয়। পাশাপাশি স্থানীয় লোকজনের সমস্যাগুলো সমাধানের জন্য কার্যকর্তাদের নির্দেশ দেওয়া হয়। রাজ্যে আসন্ন রথযাত্রা উৎসবের প্রস্তুতি খতিয়ে দেখতে গতকাল সচিবালয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার সভাপতিত্বে এক ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন এবং মুখ্যমন্ত্রী সচিব ডক্টর পি কে চক্রবর্তী উপস্থিত ছিলেন। রাজ্যের সমস্ত জেলার জেলাশাসক এবং পুলিশ সুপারগণ ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই সভায় উপস্থিত ছিলেন। সভায় মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসবের মধ্যে অন্যতম হচ্ছে রথযাত্রা উৎসব। এই উৎসব যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেদিকে সকলকে বিশেষভাবে নজর দিতে হবে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে সম্ভাব্য সব রকম ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুনরায় উল্লেখ করেছেন যে সরকার মণিপুরের পরিস্থিতি স্বাভাবিক করার জন্য ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। রাজ্যসভায় সংসদের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের ধন্যবাদ প্রস্তাবের জবাবে গতকাল প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেন যে মণিপুরের শান্তি ও সৌহার্দ্য নিশ্চিত করতে কেন্দ্রীয় ও রাজ্য সরকার সমস্ত অংশীদারদের সঙ্গে আলোচনা করছে। তিনি বলেন যে স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই মণিপুরে উপস্থিত থেকে শান্তির প্রচেষ্টায় নেতৃত্ব দিচ্ছেন। তিনি সংসদকে জানান যে এখন মণিপুরে স্কুল, কলেজ, অফিস এবং অন্যান্য প্রতিষ্ঠান স্বাভাবিকভাবেই চলছে। কৈলাসহর মহকুমার অন্তর্গত জলাই এলাকায় প্রাইমারি গ্রামীণ বাজারের নবনির্মিত পাকা শেডের দ্বারোদ্ঘাটন করেন শ্রমমন্ত্রী টিঙ্কু রায়। গতকাল এক অনুষ্ঠানে তিনি এই অনুষ্ঠানে তিনি বলেন, স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত পণ্য সামগ্রী বাজারে বিক্রি করে রোজগার করবেন। এতে করে এই অঞ্চলের অর্থনৈতিক বিকাশ সাধিত হবে।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিকে তিন হাজার একশো নিরানব্বই জন ছাত্রছাত্রী ও উচ্চ মাধ্যমিকে চার হাজার দুশো ছয়ত্রিশ জন ছাত্রছাত্রী বছর বাঁচাও পরীক্ষায় অংশ নিতে পারবে। যে সমস্ত ছাত্রছাত্রী বছর বাঁচাও পরীক্ষায় অংশ নেবে তাদের আগামী আট থেকে এগারোই জুলাইয়ের মধ্যে সংশ্লিষ্ট বিদ্যালয়ের আবেদনপত্র জমা দিতে হবে। পরীক্ষা নেওয়া হবে জুলাই মাসের শেষ সপ্তাহে। পর্ষদের সভাপতি ডাক্তার ধনঞ্জয় গণ চৌধুরী গতকাল আগরতলায় এক সাংবাদিক সম্মেলনে এই সংবাদ জানান। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক প্রতিমন্ত্রী হর্ষ মালহোত্রা রাজ্যের চারটি স্থানে রোপওয়ে নির্মাণ কাজের অগ্রগতির বিষয়ে সাংসদ বিপ্লব কুমার দেবকে অবহিত করছেন করেছেন। কেন্দ্রীয় মন্ত্রী এক চিঠিতে জানান, মহারানী থেকে ছবিমুড়া পর্যন্ত রোপওয়ে প্রকল্পের বিস্তারিত সমীক্ষার কাজ শুরু হয়েছে। উদয়পুর রেলওয়ে স্টেশন থেকে মাতাবাড়িতে ত্রিপুরা সুন্দরী মন্দির পর্যন্ত, কমলপুরের সুরমাছেড়া থেকে কাঞ্চনপুরের জম্পুই হিল পর্যন্ত প্রকল্পগুলি সমীক্ষার কাজ শুরু হয়েছে। ওয়েস্টার্ন এশিয়া ইউথ এবং জুনিয়র দাবা প্রতিযোগিতায় অংশ নিতে শ্রীলঙ্কায় যাচ্ছে রাজ্যের আন্তর্জাতিক দাবাড়ু আরশিয়া দাস। সাত থেকে পনেরো জুলাই কলম্বোতে হবে ওয়েস্টার্ন এশিয়া ইউথ দাবা, পরে ষোলো থেকে বাইশে জুলাই হবে জুনিয়র দাবা প্রতিযোগিতা। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব পনেরো বছরের সুব্রত মুখার্জি কাপ ফুটবলের আসর আজ থেকে শুরু হচ্ছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে পশ্চিম জেলা খেলবে খোয়াই জেলার বিরুদ্ধে। সকাল এগারোটায় হবে তিন দিনব্যাপী রাজ্য আসরের উদ্বোধন। পাঁচই জুলাই সকালে গ্রুপ লিগের ম্যাচ এবং বিকেলে হবে দুটি সেমিফাইনাল ম্যাচ। আবহাওয়ার খবর। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে। আজ দিনের তাপমাত্রা সর্বোচ্চ তিরিশ ডিগ্রি এবং ছাব্বিশ ডিগ্রি সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। রাজ্যের বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো।